নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নরেন্দ্র মোদী জিন্দাবাদ। দাসপুরের পুণ্যভূমিতে ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
সুকান্ত দা আগে বড়ো, হাম তোমারা সাথ হ্যায়।
साथ है, साथ है,
সুকান্ত দা আগে বড়ো, হাম তোমারা সাথ হ্যায়।
साथ है, साथ है।
সুকান্ত দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
ডক্টর sukanta majumdar স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
বিজেপি জিন্দাবাদ।
জয়।
দাসপুরের পুণ্যভূমিতে কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
দাসপুরের বিপ্লবে সুকান্ত দা আগে বড়ো, হাম তোমারা সাথ হ্যায়।
साथ है, साथ है।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয়, জয়।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
এখন তৃণমূলও আমাদের দেখা দেখি বিভিন্ন জায়গায় সভা শুরু করেছে। আমাদের রাজ্য সভাপতি শমীকদা, আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দুবাবু এবং আমি, তার সাথে অন্যান্য নেতৃত্ব বিভিন্ন জায়গায় সভা করছি। তৃণমূলের ভাইপো, চেনেন তো ভাইপোকে? হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে চোর চোর চোর, আমি বলছি না, জনতা বলছে চোর। সে কালকে এরকম একটা মঞ্চ বানিয়েছে, এর থেকে বড় মঞ্চ, আর এই যে মাঝখানে যে রাস্তাটা, এখানে একটা বড় র্যাম্প বানিয়েছে, এটা ফ্যাশন শো হচ্ছে, তার মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছে। বডি বিল্ডিং করে বডি বানিয়েছে, কাজ নেই কি করবে, কাজ নেই তো খইবাজ। তো বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এক পাতা বাংলায় একটা দরখাস্ত লিখতে বলুন, এর থেকে বেশি পার্সেন্টেজে বানান ভুল করবে বেটা, ওটাও ঠিক মতো লিখতে পারবে না, সেই ক্ষমতা নেই। সে আবার বলছে সুকান্ত মজুমদার বিবেকানন্দকে বলেছে, এই বলেছে, হ্যান বলেছে। আরে আপনি বুঝতে পারেননি, আরে তার কাছ থেকে বিবেকানন্দ শিখতে হবে, যার নাম গরু পাচারে জড়ায়। সুকান্ত মজুমদার দুবারের এমপি, কিছুদিন হলো মন্ত্রী হয়েছি, বুক ঠুকে বলতে পারি আমার লোকসভা কেন্দ্র থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় একজনও যদি বলে থাকে যে সুকান্ত মজুমদার আমাদের কাছ থেকে 5 টাকা চুরি করে খেয়েছে, আমি রাজনীতি থেকে বিসর্জন দিয়ে দেবো, রাজনীতি বিসর্জন দিয়ে চলে যাব। উনি বলছেন দিল্লিতে গিয়ে chief election commissioner Gyanesh Kumar, তার কাছে গিয়ে বলেছে আঙুল উঁচিয়ে কথা বলবেন না। আরে বাবা, একজন আইএএস অফিসার, আইআইটি কানপুর থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর আইএএস এর পরীক্ষা দিয়ে ইয়ে হয়েছে, সেও আঙুল উঠাবে না ওই 12 পাসের কাছে, সে নাকি আঙুল উঠাবে, সে নাকি জনপ্রতিনিধি। আরে ভোট চুরি করে যে জনপ্রতিনিধি হয়েছে তাকে কেউ সম্মান করে না, ভোট জিতে জনপ্রতিনিধি হতে হয়। আপনি 5000-এ ভোট জিতলে পরেও সেই সম্মান আপনি পাবেন। আপনি আমাকে বিবেকানন্দ শেখাতে আসবেন না। আরে গরু পাচারকারী যদি বিবেকানন্দের কথা বলে কেমন লাগবে বলুন তো? আরে বিবেকানন্দ থাকলে পরে তো সুসাইড করে নেবে আপনার কথা শুনলে, যে ভাইপো আমার নাম নিয়েছে মুখে, এই জীবন আমি রাখতে পারবো না, রেল লাইনে বডি দেবো মাথা দেবো না। বিবেকানন্দ গান গাইবে, এরকম অবস্থা হবে আপনার পাল্লায় পড়ে। কিন্তু আর কি চুরি করবেন ওখান থেকে? বালি চুরি করে নদীগুলো শেষ, নদীতে হরপা বান আসছে, নদী শেষ, নদীর বাঁধ শেষ, পাথর শেষ, এখানে কি চুরি করে তৃণমূলের নেতারা? মাটি। হ্যাঁ, আমরা ছোটবেলায় পড়তাম, ছোটবেলায় জীবন বিজ্ঞান আপনারাও নিশ্চয়ই পড়েছেন স্কুলে। হ্যাঁ, আমরা পড়তাম তৃণভোজী প্রাণী হয় আর মাংসাশী প্রাণী হয়, তাই তো? আর মানুষকে বলা হয় সর্বভুক প্রাণী, মানুষ সব খায়। কিন্তু মানুষেরও ভাগে, মানুষ বালি, ইট, সিমেন্ট, পায়খানা এগুলো খায় না। তৃণমূল হচ্ছে এমন প্রথম মানব প্রজাতি, তারা পায়খানা থেকে বালি সব খেয়ে হজম করতে পারে। এটা কোনো মনুষ্য প্রজাতি পারে না, একমাত্র তৃণমূল কংগ্রেস এটা করতে পারে। সেই জন্য তারা সব কিছু খাচ্ছে।
মেদিনীপুর দাসপুরে sukanta majumdar পরিবর্তন সংকল্প সভা করেছেন। তৃণমূল সরকারের সীমাহীন চুরি, দুর্নীতি, এসআইআর নিয়ে মিথ্যাচার, নারী নির্যাতন। দাসপুরে বিজেপির ডাকে পরিবর্তন সভা করেছেন sukanta majumdar. সেখানে উপচে পড়া মানুষের ভিড়। সেই দাসপুরের সভা থেকে sukanta majumdar বলেছেন যে এই তৃণমূল সব খেয়ে হজম করে দিয়েছে। আমরা এতদিন শুনেছি যে মানুষ সর্বভুক, মানুষ সর্বভুক, মানুষ সব কিছু খায়, কিন্তু মানুষের থেকেও বেশি ভুক তৃণমূল কর্মী নেতা নেত্রীদের। কারণ মানুষ সব খায়, তার জন্য মানুষ সর্বভুক, কিন্তু তৃণমূল তার থেকে বেশি ভুক। এদের কি বালি, কয়লা, ইট, পাথর আরও পায়খানা খেয়েও হজম করে দিয়েছে তৃণমূল। 2 জানুয়ারি থেকে আবার সভা করছে, সেই সভার জবাবটা দেবে 2026 বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের জনতা জনার্দন। sukanta majumdar বলেছে পরিবর্তন হবেই। এই রাজ্যে যে ইট, কয়লা, বালি, গুটি খেয়ে হজম করে দিচ্ছে তাদেরকে তাড়াতে হবে। 2026 বিধানসভায় বাংলার মানুষ সঠিক জবাবটা দেবে। সুকান্ত মজুমদারকে জ্ঞান দিচ্ছেন অভিষেক বাবু। 2 জানুয়ারি থেকে বিভিন্ন জায়গায় সভা করছেন, সুকান্ত বাবুকে চ্যালেঞ্জ করছেন। বাংলার মানুষ তাকে চোর চোর বলে। আমি বলিনি, সুকান্ত মজুমদারও বলেনি, বাংলার জনতা জনার্দন সবাই চোর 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 বলছে। এই পশ্চিমবঙ্গে কয়লা, গরু, বালি, চাকরি সকল চুরি করে বিক্রি করেছে। তাই বাংলার মানুষ সঠিক জবাবটা দেবে 2026 বিধানসভা নির্বাচনে। তো মজুমদার আরও বলেছেন দাসপুরের সভা থেকে যে অভিষেক বাবু একদিকে 2 জানুয়ারি থেকে বাংলা রণ সংকল্প সভা করছেন এই বিজেপি দেখে দেখে, কারণ এসআইআর নিয়ে তো প্রথম থেকেই বিরোধিতা করছেন। এসআইআর যখন শুরু হয়নি তখন থেকেই তারা বিক্ষোভ করছে, বিরোধিতা করছে, কিন্তু এসআইআরকে আটকাতে পারেনি। এসআইআরে 80% হয়ে গেছে, 58 লক্ষ ভোটার বাতিল পড়ে গেছে, তাই তৃণমূলের জ্বলন লেগে গেছে। তাই 31শে ডিসেম্বর অভিষেক বাবু দিল্লি গেছিলেন নির্বাচন কমিশনের কাছে। তাই নির্বাচন কমিশন আঙ্গুল উচকিয়ে কথা বলেছে, তাই অভিষেকের জ্বলন লেগে গেছে। অভিষেক বাবু, নির্বাচন কমিশন আপনার আন্ডারে কাজ করে না, সংবিধান তাকে যথেষ্ট ক্ষমতা দিয়েছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার, তার সাথে ভারতবর্ষের সমস্ত শক্তি আছে। সংবিধানের অনুসারে এসআইআর করছে, কোনো রাজনৈতিক দলের ইশারাতে করেনি। এসআইআরের ফাইনাল 14ই ফেব্রুয়ারি 2026 এসআইআরের চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ হবে। সেই দিন তৃণমূলের পেটে গ্যাস ধরে যাবে, প্রায় 1 কোটির উপরে ভোটার পড়ে যাবে। এখন তো 58 লক্ষ বাতিল পড়েছে, মৃত ভোটার ডবল এন্ট্রি, 1.5 কোটি ভোটারদের মা বাবার নাম গরমিল আছে, তাদেরকে নির্বাচন এক এক করে ডাকছে, প্রয়োজনীয় নথিপত্র সকরাতে হবে, তবেই নাম ভোটার লিস্টে উঠবে, নতুবা ঘাচাং করে কেটে দেবে নির্বাচন কমিশন। তাই জ্বলন লেগে গেছে তৃণমূল নেতা নেত্রীদের। এসআইআরের বিরোধিতা করে কোনো কিছু করতে পারেনি, তাই বিরোধিতা করছে, মানুষ উস্কে দিচ্ছে, কিন্তু নির্বাচন কমিশন সংবিধানের কাজ করছে। এই তৃণমূল সরকারের ন্যায় নীতি, তৃণমূল সরকারের চুরি, দুর্নীতি, অন্যায়, অত্যাচার বাংলার মানুষ জবাব দেবে 2026-এ। sukanta majumdar বলেছেন যে বাংলার মানুষ তৈরি থাকুন, ঐক্যবদ্ধ হন। যারা ইট, বালি, কয়লা, গুটি মাটি সবকে হজম করেছে তারাকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে। এই পশ্চিমবঙ্গ তৃণমূল বাপতি সম্পদ ভেবেছে, মৃত ভোটার ডবল এন্ট্রি কাটা গেছে, তাই তাদের জ্বলন লেগে গেছে। এর আগে তো সিপিএম ছিল, 35 বছর রাজত্ব করেছে, তৃণমূল 15 বছর রাজত্ব করেছে। তারা ভাবছে যে আমাদের বাপতি সম্পদ পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ পরিবর্তন চাই, মানুষ চাইছে যে পরিবর্তন হোক, বিজেপি ক্ষমতায় আসুক। পশ্চিমবঙ্গের মানুষ বিকাশ চায়, উন্নতি চায়, শিক্ষা চায়, স্বাস্থ্য চায়, আলো চায়, তাই তো বাঁচতে গেলে বিজেপি। তাই যশস্বী দামোদর মোদীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে পরিবর্তন হবে। বাংলার জনতা জনার্দন এবার পরিবর্তন করতে তৈরি আছে। প্রধানমন্ত্রী দামোদর মোদীর নেতৃত্বেই পরিবর্তন হবে। বাংলার মানুষ পরিবর্তন চায়। বিজেপি ক্ষমতায় এলে হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, 3 লক্ষ টাকার বাড়ি, নলে জল, ইলেকট্রিক বিল ফ্রি, সৌর শক্তি, আরও অনেক কেন্দ্রের প্রকল্প এই পশ্চিমবঙ্গে শুরু হবে। এই তোষণের সরকার, তৃণমূল সরকার, জঙ্গলরাজ সরকার যাবার পরেই বিজেপি ক্ষমতায় আসবে, তারপরেই চালু হবে। তাই পশ্চিমবঙ্গের জনতা জনার্দন সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথ হয়ে 2026-এ নিজের ভোটটা নিজে দিন, তৃণমূল সরকারকে বাংলা থেকে মুক্ত করে দিন। তৃণমূল বিজেপি দেখে দেখে বিভিন্ন জায়গায় র্যালি সভা করছে। 2 জানুয়ারি থেকে শুরু করেছে অভিষেক ব্যানার্জি, কেন্দ্রের নেতা মন্ত্রীকে আক্রমণ করছে। বাংলার মানুষ এবার চটিচাটা চিটিংবাজ আর সে ঢপে থাকবে না। 15 বছর ঢপে শুনে শুনে আসছে অভিষেক বাবু, আপনাদের সাথে আর নেই। বাংলার মানুষ জনতা জনার্দন এবার বিজেপি ছত্রছায়াতে এসেছে, এবার তৃণমূলকে সঠিক জবাবটা দেবে 2026 বিধানসভা নির্বাচনে।